আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব যে পুকুরে এবং কি খামারে কিভাবে আমরা আলিগুলো ফালাই থাকি।
আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে বলে জালা, অনেকে বলে হালি, গ্রাম আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি যে জালা। আর এই জালাটা কিন্তু ঘরের পিছনে, যে সেই ঘরটা আমি দেখাই দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। কত সৌন্দর্য জ্বালা দেখতে পাচ্ছেন এখানে, দুই পাশে কিন্তু জ্বালা রয়েছে। আর বাড়ি থেকে কিন্তু মোটর দিয়ে পানি দিয়ে কিন্তু এই জ্বালাগুলো চাষ করা হয়। আর এই সে বাড়ির দৃশ্যটাও দেখাই দিচ্ছি আমি। আর এখান থেকে পানি দিয়ে সরাসরি দেখতে পাচ্ছেন সামনে পানিগুলো জমে আছে, আর দুপাশে কিন্তু জ্বালাগুলা চাষ করা হচ্ছে। আর এখানে কিন্তু পানি জমে না থাকার কারণটা হচ্ছে শুধু কম জমে আছে এখানে দেখতে পাচ্ছেন যে আমি দেখাচ্ছি এই পাশে, আমার ডান পাশে এবং কি বাম পাশে সহকারে দেখানো হচ্ছে। যে আবার দেখাচ্ছি এখানে পানি কিন্তু কিছুটা জমে আছে। আর এখানে পানি কিন্তু বেশি রাখা যায় না, যে কারণে যেহেতু পাশে রয়েছে যে ধান চাষের জমিটা, সে জায়গাতে পানি দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলো ফেটে যাচ্ছে এখানে পানি কম রাখার জন্য। আর জ্বালাগুলো কিন্তু এখানে অনেকটা সৌন্দর্য। আর এখানে পানি জমে ছিল, এখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল, সেগুলো আমি ভিডিও আপলোডিং করেছি, আপনি চাইলে দেখতে পারেন one plus ninety nine T V YouTube চ্যানেলে। আর এই সেই পুরোপুরি অংশটা আপনার যদি বাড়ির আসে এবং কি পাশে থেকে থাকে পুকুর এরকম, আপনি সেখানে জ্বালাগুলো ফেলে দিবেন, এরকম কিন্তু অনেকটা সুন্দর হবে। আর এগুলো কিন্তু ছোটোখাটো, বেশি বড় হয় না এখনও। আর যে ধান চাষের জমির কথা বলছি, সেই ধান চাষের যে জমিটা আমি এখন দেখাই দিব আপনাদেরকে এই ভিডিওতেই। ভিডিওটি কিন্তু আপনার পুরোপুরিভাবে দেখতে হবে, তা না হলে কিন্তু আপনার মিস হতে পারে। পুরোপুরি অংশটা দেখালাম। এখন আমরা দেখব যে আমার ডান পাশে যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যটা দেখতে থাকবো। যে এখান থেকে আপনার সরাসরি যে পানির লাইনটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে যে গর্ত, এখানে গর্ত করা হয়েছে। এই সরাসরি আমি চলে যাচ্ছি সামনে। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোরো ধান চাষ করা হয়, এর জন্য কিন্তু এখানে ছিদ্র করা হয়েছে বান দিয়ে। আমরা গ্রামাঞ্চলিক ভাষায় বলে থাকি। আপনি কোন রাষ্ট্রে দিয়ে কী ভাষায় বলে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন।